নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Sun astrology. আপনাদের প্রত্যেককে আপনাদেরই প্রিয় চ্যানেল সান অ্যাস্ট্রোলজিতে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং খুব আনন্দে আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আলোচনা করব বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকাদের জুন মাস কেমন যাবে। জুন মাসের রাশিফল নিয়ে আলোচনা করব বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকাদের। বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকাদের জুন মাসের শরীর স্বাস্থ্য কেমন যাবে, বিদ্যা, ব্যবসা, বিবাহ, প্রেমভাগ্য, কর্মভাগ্য, আয়ভাগ্য, তার সঙ্গে বিশেষ কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলবো জুন মাসের জন্য। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে আপনাদেরকে জানাবো জুন মাসের গ্রহের ট্রানজিটটা কেমন থাকছে, গোচর ফলটা কেমন থাকছে, কোন গ্রহের অবস্থান কোন রাশিতে থাকছে। বৃষ রাশিতে রবি, বুধ, বৃহস্পতি এবং শুক্রের অবস্থান থাকছে। পঞ্চমে কেতু, দশমে শনি, একাদশে রাহু এবং দ্বাদশে মঙ্গলের অবস্থান থাকছে। কিন্তু বারোই জুন শুক্র বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করবে। চোদ্দোই জুন বুধ বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করবে। পনেরোই জুন রবি বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করবে। বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকাদের জুন মাসে এক্স্যাক্ট যা রাশিফল হওয়া উচিত তা নিয়েই আপনাদেরকে জানাবো। না নেগেটিভ না পজিটিভ, যেই রাশিফল হবে সেটাই আপনাদেরকে কিন্তু বলবো। এখানে ভয় পাওয়ার বা চিন্তিত হওয়ার কোনো বিষয় নেই। যাদের জন্মকুণ্ডলিতে কিছু নেগেটিভ গ্রহযোগ রয়েছে তারা শুভফল একটু কম পাবেন, নচেত ওভারঅল কিন্তু ভালো রয়েছে। আলোচনা করছি বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের জুন মাস কেমন যাবে, শুনতে থাকুন। প্রথমে আসব বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে। প্রথম ভাব আমাদের শরীর স্বাস্থ্যের জায়গা, আমাদের ইমিউনিটি সিস্টেমের জায়গা। রাশির অধিপতি শুক্র প্রথমভাবেই অবস্থান করছে, ভালো আছে জায়গাটা। শুক্রের সাথে অবস্থান করছে রবি, বৃহস্পতি এবং বুধ। শুক্র এখানে নিজের ঘরেই রয়েছে। শরীর স্বাস্থ্য জুন মাসে ভালো যাবে, বেশ ভালো যাবে। হেলথ রিলেটেড কোনো সমস্যা কিন্তু আসবে না। বৃহস্পতি অষ্টমপতি বৃষ রাশিতে অবস্থান করার জন্য কিছু কিছু জাতক জাতিকাদের ফ্যাট ইনক্রিজ করাতে পারে, ইনডাইজেশনের সমস্যা নিয়ে আসতে পারে, লিভার জনিত কোনো সমস্যা, গ্ল্যান্ডের কোনো সমস্যা আর প্রোস্টেটের কোনো সমস্যা হালকা নিয়ে আসতে পারে। আর যারা দীর্ঘ রোগ ভোগে ভুগছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু আরোগ্য লাভ হবে, তাদের শারীরিক সুস্থতা আসবে জুন মাসে। বৃষ রাশিতে চারটি গ্রহের অবস্থান, এতে মানসিক অস্থিরতা, বিভ্রান্তি এবং হঠাৎ করে কোনো বিষয় কিন্তু ঘাবড়ে যেতে পারেন। এরপর আসবো বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের বিদ্যাভাব কেমন রয়েছে, যারা শিক্ষার্থী রয়েছেন তাদের পড়াশোনা কেমন হবে। পঞ্চম ভাব পড়াশোনার ঘর, পঞ্চম ভাবে অবস্থান করছে কেতু, পঞ্চমপতি বুধ প্রথম ভাবেই অবস্থান করছে। চোদ্দই জুন বুধ দ্বিতীয়ভাবে অর্থাৎ মিথুন রাশিতে চলে যাচ্ছে, নিজের ঘরে বুধ প্রবেশ করবে। সুতরাং চোদ্দই জুনের পর পড়াশোনা কিন্তু ভালো হচ্ছে। পঞ্চমভাবে কেতুর অবস্থান, কেতু যেই ঘরে থাকে সেই ঘরকে প্রভাবিত করে, অসন্তুষ্টি নিয়ে আসে কেতু মনের মধ্যে। পড়াশোনার ক্ষেত্রে পড়াশোনাতে ছোট ছোট অসন্তুষ্টি নিয়ে আসবে। বুধ ভালো আছে, পড়াশোনার জন্য কোথাও অ্যাডমিশন নিতে চাইছেন অথবা পড়াশোনার জন্য নতুন কিছু চিন্তাভাবনা করতে চাইছেন বা যে স্ট্রিম নিয়ে বা যে সাবজেক্ট নিয়ে আপনি পড়াশোনা করতে চাইছেন সেটা কিন্তু করতে পারবেন জুন মাসে, সম্পূর্ণ সহযোগিতা পাবেন। জুন মাসে যদি কোনো এক্সাম থাকে, কোনো পরীক্ষা যদি বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের থেকে থাকে, এক্সামও কিন্তু আপনাদের ভালো হবে। কেতুর পঞ্চমে অবস্থান মাঝে মাঝে পড়াশোনার ক্ষেত্রে ডিসস্যাটিসফ্যাকশান নিয়ে আসবে। যারা মেডিকেলের স্টুডেন্ট রয়েছেন বা যারা ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করছেন ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে, তাদের জন্য কিন্তু জুন মাসটা বেশ ভালো সময়। যারা বাড়ির বাইরে থেকে পড়াশোনা করতে চাইছেন বা বিদেশে পড়াশোনা করতে চাইছেন তারাও কিন্তু জুন মাসে বাইরে পড়াশোনা করার জন্য বেশ ভালো সুযোগ পাবেন। এরপর আসবো বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের প্রেম ভাগ্য কেমন রয়েছে। পঞ্চমভাবে কেতুর অবস্থান, পঞ্চমপতি বুধ শুক্রের সাথেই অবস্থান করছে। শুক্র বুধের একত্র অবস্থানে জীবাত্মা যোগ তৈরি করছে। প্রেমের ক্ষেত্রে আপনারা যা করছেন, অর্থাৎ যার যেভাবে রোম্যান্স করছেন, যেভাবে প্রেম করছেন, ঠিক আছে, কোনো অসুবিধে নেই। পঞ্চমপতি এবং রাশিপতি শুক্র ভালো ফল দেবে জুন মাসে প্রেমের ক্ষেত্রে। কেতু প্রেমের ক্ষেত্রে কিন্তু একটু প্রবলেম তৈরি করবে, কারণ কেতুর অবস্থান পঞ্চমভাবে রয়েছে। মাঝে মাঝে কেতু প্রেমের ক্ষেত্রে ডিসস্যাটিসফ্যাকশান নিয়ে আসবে, মাঝে মাঝে প্রেমিক প্রেমিকার মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং হবে। কেতু প্রেমের ক্ষেত্রে কিন্তু কাঁচি করতে পারে। যারা নতুন প্রেম করছেন তারা খুব সাবধানে সতর্ক হয়ে প্রেম করবেন, কারণ কেতু শেষ মুহূর্তে গিয়ে সব কিছু জিনিসকে নষ্ট করে দেয়। তাই মান অভিমান এগুলো কিন্তু কেতু দেবে। সুতরাং মান অভিমান ভুলে আপনাকে কিন্তু প্রেমের ক্ষেত্রে এগিয়ে যেতে হবে যারা প্রেম করছেন। আর যারা দীর্ঘদিন ধরে রিলেশনের মধ্যে রয়েছেন, প্রেম করছেন, তাদের প্রেম কিন্তু বিবাহে পরিণত হতে পারে, একটা সুযোগ কিন্তু আসবে।
যারা লাভ রিলেশনের মধ্যে ইতিমধ্যেই জড়িয়েছেন, রোম্যান্স করছেন, ফিলিংস ভালো থাকবে। তবে ভালোবাসার মধ্যে, কথার মধ্যে সবসময় মিষ্টতা রাখবেন। প্রেমিকার বা প্রেমিকের শারীরিক অসুস্থতা আপনাকে একটু চিন্তার মধ্যে ফেলতে পারে, নচেত প্রেমের জায়গাটা কিন্তু ভালো রয়েছে, চিন্তার কোনো কারণ নেই। এরপর আসবো বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের জুন মাসে বিবাহিত জীবনটা কেমন থাকছে। সপ্তম ভাব বিবাহের জায়গা, সপ্তমপতি মঙ্গলের অবস্থান দ্বাদশ ভাবে। মঙ্গল নিজের ঘরে নিজের রাশিতেই অবস্থান করছে। মঙ্গল কি করাবে? পার্টনারের সাথে ভ্রমণ করাবে মঙ্গল। যেহেতু মঙ্গলের অবস্থান দ্বাদশে রয়েছে, কিছু ক্ষেত্রে রাগ জেদের প্রবণতা বাড়তে পারে। পার্টনারের সাথে কথাবার্তা একটু ভালো বলবেন, কোনো ঝগড়া অশান্তি করবেন না। বিবাহিত জীবনে প্রত্যেকেরই কিছু না কিছু ছোটোখাটো কথা কাটাকাটি হয়তো হতে পারে, এতে কিন্তু আপনারা রাগ জেদ বা অশান্তি বেশি মাত্রায় বাড়িয়ে ফেলবেন না। বিবাহিত জীবন কিন্তু ভালো রয়েছে। মঙ্গল নিজের ঘরে থাকার জন্যই পারিবারিক সুখ কিন্তু থাকবে। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত পরিবারের বিষয়ে আপনারা জুন মাসে নিতে পারেন। পরিবারের সঙ্গে ছোটোখাটো ভ্রমণে আপনারা যেতে পারেন, ছোটোখাটো ট্যুর হতে পারে। এরপর আসবো বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের ভাগ্যভাবটা কেমন রয়েছে। নবম ভাব ভাগ্যের জায়গা এবং দশম ভাব কর্মের জায়গা, তাই নবম ভাব এবং দশম ভাব দুটো জায়গায় কিন্তু ভালো রয়েছে। কর্মের অধিপতি শনি, শনি নিজের ঘরেই অবস্থান করছে। বৃহস্পতির দৃষ্টি ভাগ্যভাবে পড়ছে, ভাগ্যের কারক গ্রহ ভাগ্যকে দেখছে, এটা কিন্তু খুব ভালো। শুভ কাজ, মাঙ্গলিক কাজ আপনারা করতে পারবেন। যদি জুন মাসে কোথাও ইনভেস্ট করার ইচ্ছে থাকে তাহলে কিন্তু জুন মাসে ইনভেস্ট করতে পারবেন। গাড়ি, বাড়ি, প্রপার্টি এগুলি আপনারা কিনতে পারবেন। শেয়ার মার্কেটে একটু ভেবেচিন্তে ইনভেস্ট করতে হবে, কারণ শেয়ার মার্কেটের অবস্থা কিন্তু খুব একটা ভালো নয়। শনিও কেন্দ্রে আছে এবং বৃহস্পতিও কিন্তু কেন্দ্রে রয়েছে, যা বৃষরাশি বা বৃষলগ্নের সাপেক্ষে কিন্তু বেশ ভালো। কর্মক্ষেত্রে শনি শশ নামক রাজযোগ তৈরি করছে, কেউ আপনাকে নাড়িয়ে দিতে পারবে না আপনার কর্মক্ষেত্রে, আপনি কিন্তু স্টেবল থাকবেন। এই মাসে কোনো ইন্টারভিউ থাকলে, চাকরির পরীক্ষার জন্য কোনো ইন্টারভিউ যদি থেকে থাকে, সেই ইন্টারভিউতে কিন্তু ভালো ফল করতে পারবেন, রেজাল্ট খুব ভালো হবে। কর্ম পাওয়ার যোগ তৈরি হচ্ছে। যাদের কাছে কোনো কাজ নেই তারা কিন্তু কর্মের সুযোগ পাবেন। সুযোগকে কখনোই হাতছাড়া করবেন না, চেষ্টা করবেন, ভাগ্য সাথ দেবে।
গ্রহের ট্রানজিট আপনাকে সাথ দেবে, গ্রহের গোচর কিন্তু তাই বলছে, গ্রহের গোচর খুব পজিটিভ রয়েছে। যদি আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে বৃহস্পতির অবস্থান, শনির অবস্থান খারাপ থাকে, ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশে থাকে, তখনই কিন্তু এই শুভ ফলের কিছুটা হ্রাস হবে। নচেত কিন্তু যাদের জন্মকুণ্ডলিতে শনির অবস্থান, বৃহস্পতির অবস্থান শুভ রয়েছে, তারা জুন মাসে কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট ভালো ফল পাবেন। কর্মভাগ্যও ভালো হবে এবং আয় ভাগ্যও কিন্তু ভালো হবে এবং ভাগ্যভাব অর্থাৎ নবম ভাবও কিন্তু আপনাদের ভালো হবে। কর্মে উন্নতি, কর্মে সফলতা, এগুলো কিন্তু শনি আপনাদের জুন মাসে দেবে। শনি আপনাদের হার্ডওয়ার্ক করাবে, পরিশ্রম করাবে, মন দিয়ে আপনাদের কাজ করে যেতে হবে। রাহু একাদশে অবস্থান করছে, হঠাৎ করে কোনো ফটকা ইনকাম বা সাডেন কোনো ইনকাম আসতে পারে, প্রফিট দেবে। যেখানে লাভ হচ্ছে না সেখানেও কিন্তু লাভ করিয়ে দেবে এই রাহু। একাদশে রাহুর অবস্থান কিন্তু শুভ রয়েছে। মঙ্গল দ্বাদশভাবে রয়েছে, বিদেশ যাত্রা করাতে পারে, বিদেশে সেটেল হওয়া, বিদেশে কোনো কর্মসূত্রে যাওয়া আপনাদের জন্য কিন্তু শুভ দেখাচ্ছে। ফরেন অ্যাক্টিভিটি বাড়বে, কর্মসূত্রে বাড়ির থেকে দূর প্রান্তে যেতে হতে পারে। এবার আসবো যারা ব্যবসা করছেন, ব্যবসায় কিন্তু কোনো ভুল সিদ্ধান্ত নেবেন না। সপ্তম ভাব ব্যবসার জায়গা, সপ্তমপতি মঙ্গলের দ্বাদশে অবস্থান। বাইরে যারা ব্যবসা করবেন বলে ভাবছেন বা যারা বিদেশে ব্যবসা করেন বা যারা বাড়ির বাইরে থেকে ব্যবসা করেন, তাদের জন্য কিন্তু বেশ ভালো হচ্ছে। এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা বেশ ভালো। যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা কম্পিউটারের সঙ্গে যুক্ত রয়েছেন, কম্পিউটার কেনা বেচা বা কম্পিউটার রিলেটেড কোনো ওয়ার্ক করেন, বা যারা প্রপার্টির সাথে যুক্ত রয়েছেন, প্রপার্টি কেনা বেচা করেন, প্রপার্টির ব্যবসা করেন, যারা গাড়ির ব্যবসা করেন, যারা কনস্ট্রাকশন বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা ডেভেলপার রয়েছেন, এর সঙ্গে যারা লোহার ব্যবসা করেন, যারা এজেন্ট ওয়ার্ক করেন, তাদের জন্য কিন্তু জুন মাস বেশ ভালো যাবে। এর সাথে boutique, beauty parlour, sari, cosmetics, stationery goods, খাদ্যদ্রব্য এবং মেডিসিনের ব্যবসা, আর যারা পশু প্রাণীর খাদ্যের ব্যবসা করেন, পশু প্রাণীর ওষুধের ব্যবসা করেন, তাদের জন্য কিন্তু জুন মাস বেশ ভালো সময়। তবে কয়েকটি বিশেষ কথা আপনাদেরকে জানিয়ে দিই। ব্যবসার ক্ষেত্রে কিছু প্রতারণা হতে পারে, সতর্ক হয়ে সাবধানে এগোতে হবে। স্টক মার্কেট বা শেয়ার মার্কেট কিন্তু জুন মাসে খুব একটা ভালো হচ্ছে না, রিস্ক কিন্তু না নেওয়াই ভালো। রিস্ক নিয়ে কোনো ইনভেস্ট করতে যাবেন না, আর কারোর উপর বেশি ভরসা করবেন না। সন্তান প্রাপ্তি জুন মাসে হবে। জুন মাস থেকে নভেম্বর মাস পর্যন্ত সন্তানের জায়গাটা কিন্তু ভালো রয়েছে। যারা পরিবারের পরিকল্পনা করতে চাইছেন বা যারা এতদিন কনসিভ করতে পারছিলেন না, তাদের জন্য কিন্তু একটা সুযোগ নিয়ে আসতে চলেছে। মায়ের সূত্রে যারা সম্পত্তি পাওয়ার যোগ্য তারাও কিন্তু সম্পত্তি পেতে কোথাও একটু অসুবিধে হবে। লটারি কাটার বিশেষ যোগ কিন্তু নেই, তবুও যারা লটারি কাটতে চাইছেন তারা জ্যোতিষীয় পরামর্শ নিয়ে আপনাদের জন্মকুণ্ডলিতে লটারি কাটার বা লটারি পাওয়ার যোগ রয়েছে কিনা সেটা দেখিয়ে তবেই লটারি কাটবেন। তবে আমার মনে হয় লটারি কেটে অর্থ নষ্ট না করাই কিন্তু ভালো। বৃষ রাশির জাতক জাতিকারা বাড়ি, গাড়ি, প্রপার্টিতে ইনভেস্ট করতে পারবেন। পুরনো আইনি সমস্যা যাদের রয়েছে তারা সতর্ক থাকবেন। আইনি সমস্যা কিন্তু একটু প্রবলেম করতে পারে। শত্রুতার থেকেও কিন্তু সাবধানে থাকবেন। শত্রুতার যোগও কিন্তু জুন মাসে রয়েছে। বাবার শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। জুন মাসে কিন্তু আয় ভাগ্য বেশ ভালো রয়েছে। যাদের শনির দশা চলছে, যাদের বৃহস্পতির দশা চলছে বা শনির অন্তর্দশা বা বৃহস্পতির অন্তর্দশা চলছে, তাদের জুন মাস কিন্তু বেশ ভালো যাবে, চিন্তার কোনো কারণ নেই। যাদের শনির দশা বা বৃহস্পতির দশা বা অন্তর্দশা চলছে না, তাদের ক্ষেত্রে কিন্তু একটু অসুবিধা হতে পারে, তবে বিশেষ কোনো চিন্তার কোনো কারণ নেই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।